আবার কি কালের কাছে হেরে গেল দীপা? দীপার জীবনে সমস্ত কিছু চুরমার হয়ে গেল, ছাই হয়ে গেল সমস্ত কিছু আগুনে পুড়ে। সোনা, রূপা, দীপা, সূর্য চারজনে কোথায়? কে কোথায়? হ্যাঁ বন্ধুরা, কুমার কুমার জেল থেকে ছাড়া পেল। যা করার এবারে কুমারই করবে। সেই অনুরাগের ছোঁয়ার প্রথম দিন থেকে কুমার হচ্ছে সেনগুপ্ত বাড়ির সব থেকে বড় শত্রু, আর তারপরেই দীপা সব থেকে বড় শত্রু। দীপা তাকে জেলে পাঠিয়েছিল, এত সহজে দীপাকে সে ছেড়ে দেবে না। তাই এবারে দীপা আর সূর্যকে আলাদা করার জন্য কুমার হাজির। কিভাবে রক্ষা করবে নিজেদেরকে? নিজেরা শপথ নিল যে কেউ কাউকে কখনো ভুল বুঝবো না, কেউ কাউকে ছেড়ে যাব না, কিন্তু তাদের ভাগ্যে যদি তাদের এই পরিণতি লেখা থাকে তাহলে কি মানুষ সেটা খণ্ডাতে পারে? ওইদিকে দীপা, এইবারে কিন্তু বিধাতার টার্গেট হলো দীপা। দীপা আর রইল না, দীপাকে শেষ করে দিল হয়তো কুমার, কারণ কুমারের সব থেকে বড় শত্রু তো সেই ছিল। কিন্তু দীপা মরতে পারে না সেটা আমরা জানি। আবার কখনো কোনো রূপে দীপা ফিরে আসবে। ওইদিকে ওই বুড়ি মা, যে হয়তো কালেরই পাঠানো, যাকে বারবার বিধাতা পাঠায় ওদেরকে সাবধান করার জন্য, কিন্তু কিভাবে সাবধান হবে যদি বিধাতা লিখেই রাখে আবার এই খণ্ডামি কি কেউ খণ্ডাতে পারে? পারে না। তাই তো সোনা, রূপা, দীপা যথেষ্ট সাহসী, তারা জানে কিভাবে সময় পরিস্থিতির মোকাবিলা করতে হয়, কিন্তু তাও তারা পারল না। তারা সময়ের কাছে একটা মোমের পুতুল। তাই তো দীপার জীবনে সুখ সত্যি সহ্য হয় না। দীপা সূর্য আলাদা হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়াটা উলট পালট হয়ে গেল। কিভাবে আবার সূর্য খুঁজে পাবে দীপাকে? কবে আবার এই দিন আসবে যখন তারা দুজনে একসাথে হবে? হ্যাঁ বন্ধুরা, সমস্ত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। এইভাবেই চ্যানেলটা ফলো করুন। আমরা জানি দীপা ছাড়া অনুরাগের ছোঁয়া দেখতে আমাদের কারোরই ভালো লাগবে না, কিন্তু দীপা আবার ফিরে আসবে সেই বিশ্বাস আমাদের সকলের আছে। জমে উঠেছে অনুরাগের ছোঁয়া। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানান। অনেক ধন্যবাদ সকলকে।